আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি নতুন কিছু দরজার কালেকশন দেখাবো, যেগুলো খুঁজে খুঁজে সংগ্রহ করেছি আমি বিভিন্ন ওয়েবসাইট থেকে। এই ডিজাইনগুলো সংগ্রহ করা হয়েছে। দুই হাজার পঁচিশ সালের নিউ ডিজাইনগুলো আজকে এই ভিডিওতে দেখতে পারবেন। পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে রাখবেন। তো দেখতে থাকুন ভিডিওটাই। অবশ্যই আপনার মনের মতো একটি দরজার ডিজাইন আপনি পেয়ে যেতে পারেন। এখানে খুবই সুন্দর সুন্দর দরজার ডিজাইন দেখানো হচ্ছে। তো ভিডিওটি দেখতে থাকেন, অবশ্যই পছন্দ হবে। পছন্দ করার মতো কিছু মডেল আপনাদের মাঝে আজকে নিয়ে আসলাম। JAHIR Gallery প্রতিনিয়ত ফার্নিচারের ভিডিও আপলোড করে। ফার্নিচার রিলেটেড ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকেন।